পারি যত কষ্ট গোটা গো তুমি সব আমায় দাও তোমায়

জয় কৃষ্ণকালী মায়ের জয় আজ আমার জীবন ধন্য হয়ে গেছে মা তুই যা দেখালি এ দৃশ্য জীবন ভোর তপস্যা করে এ দৃশ্য দেখা যায় না মা কৃষ্ণকালী মায়ের কাছে মঙ্গলামা যে আমাদের জন্যে কাঁদছে আমি যতটুকু দেখেছি ঠিক ততটুকুই আমি আপনাদেরকে দেখাবো এই দুর্লভ দৃশ্য আমি দেখতে পাবো জীবনেও ভাবতে পারিনি মা তোর চরণে শতকোটি প্রণাম মা শতকোটি প্রণাম

সপ আমাদের পাড়ে কত কষ্ট গোটা পিঠে দিন আছে গো তুমি সব আমায় নাও তোমায় আমি দিব জীবন দিয়ে তোমায় আমি ভালোবাসি মা ভবে তোমায় আমি পেয়েছি মায় পেয়েছি মা

মা জীৱন দিয়ে তোমাৰ ভাল বাপিমা বৰ

তোমাকে পারি এটা আমার যে গো গঙ্গা জতার চরণে যেন অর্পণ করতে পারি আমার যত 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 মত ভতম ততপ তোমার মা তোমার পরম পরম সন্তানটা বুঝিয়ে দিয়ে যাচ্ছে মা তাও আমাদের বোঝার খবরটা নেয় মা যত মত

আমি যতটুকু পেরেছি ততটুকু দেখালাম আজকের মতো এটুকুই আবার দেখা হবে কৃষ্ণকালী মায়ের কোনো এক নতুন ভিডিও নিয়ে চলুন তাহলে একসাথে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়